স্ত্রী রাগ করে চলে যা বাপের বাড়ির বিভিন্ন দিকে যাক, তিন দিনের ভিতরে আপনার ঘরে আসবে যদি আপনি সেই টুটকাটি ভালোভাবে আপনি শিখে রাখেন। এই টুটকাটি করতে হলে আপনার যে জিনিসগুলো লাগবে সেই জিনিসগুলো মিলাই আপনি কিভাবে করবেন আমি বলে দিচ্ছি। যে স্ত্রী লোক আপনার ঘর থেকে চলে গেছে সেই স্ত্রী লোকের ব্যবহৃত কাপড় লাগবে। সেই কাপড়টা নিয়ে হালকা একটু কাপড় নিয়ে আগুনে পুড়বেন। পুরার পরে সেটা ছাই হইলে সেটাতে কালি বানাবেন। অন্য আপনার যে কোনো তেল, সমিল তেল হোক, সর্ষের তেল হোক, নারকেলের তেল হোক, মিশিয়ে আপনি কালি বানাবেন। কালি বানায়া সেটা দিয়ে যে কাজটা করতে হবে, আপনার আরেকটি গাছ মিলাইতে হবে, সেটারে আমরা বলি হাতির সুরের গাছ। এই যে দেখেন আমি গাছটা দেখাই দিচ্ছি, এটারে বলা হয় হাতির সুরের গাছ। এই হাতির সুরের গাছটা আপনি মিলাবেন। মিলানোর পরে আপনি নিতে হবে, এই যে বিসি আছে দেখেন, এখানে দেখেন বিসি আছে, এই যে ছোটো ছোটো বিসি আছে, এই বিসিটি আপনি সংগ্রহ করবেন। এরপরে আপনি ভাজার থেকে যে বাঁশের বাঁশ বলি আমরা, আমরাকে মাটি দিলে যে বাঁশ দেয়া দেয়, সেই বাঁশের কঞ্চা কাটবেন একটা এক কুবে। সেই কঞ্চাটা কাইটা আইনা যে কালিটা বানাইছিলেন, আপনার স্ত্রী যে ঘরে থাকতো, চলাফেরা করতো, সেই ঘরের সামনে আপনি স্ত্রীর নাম লিখবেন, স্ত্রীর মার নাম লিখবেন মাটিতে। ওই কালিটা দিয়া অস্পত আপনি কঞ্চাটা দিয়া দাগ দিয়ে নিতে পারেন, নামটা লেখা নিতে পারেন। নেওয়ার পরে ওই কালিটা দিয়ে আবার ঘুরায় ঘুরায় লিখলেন। যদি আপনি না লিখতে পারেন, আপনার হাতে অন্য জন দিয়ে বলবেন লেখায় দিতে, আপনার হাত দিয়ে ধরবেন, ধরে অন্যজনে ঘুরায় ঘুরায় লেখায় দিবে। এরপরে এই যে দেখেন হাতির সুরের যে বিচিগুলো আছে, ওই নামের উপরে দিয়ে গুল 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 করে আপনি বসাবেন, গুল করে যেভাবে নামটা লেখছেন সেইভাবে একটা একটা করে হাতির সুরের বিচি আপনি বসাবেন। সেই কাজটা করতে হবে আপনার ফজরের নামাজের পরে সকালবেলা। বসানোর পরে আপনি যে কঞ্চাটা কাটতে আনছিলেন সেই কঞ্চাটা দিয়ে আপনি ওই নামের উপরে তিনটা বাড়ি দিবেন, ফিরে আসো, ফিরে আসো, ফিরে আসো বলে তিনটি বাড়ি দিবেন। এইভাবে আপনার তিন দিন করতে হবে। দেখবেন সেই মহিলা দৌড়ায় আসবে আপনার ঘরে, আপনার অন্য কোথাও যাইতে হবে না। যদি আমার ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইবার করে রাখবেন। এরম ধরনের ভিডিও আপনারা অনেক দেখতে পারবেন। আমি জাদু মন্ত্র, কালো জাদু, টুটকা সবই আমি জানি, আপনাদেরকে আমি শিখাইতে পারবো, শিখতে পারবেন। অনেক শক্তিশালী কাজ আমি করতে পারি। যদি আমার ভিডিও ভালো লাগে আপনাদের বন্ধুদের শেয়ার করে দিবেন।